বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশের জায়গায় চব্বিশ হলে লিটারে দশ হাজার করে কম ভাই।
লিটারে দশ হাজার কম।
জি ভাই, লিটারে দশ হাজার করে কম, আমার ভিডিও প্রমাণ ভাই।
ভাই ভিডিও তো বললেন কিন্তু
জি ভাই, আমার কথা তিন দিন থাকি আপনারা এসে দুধ দহন করে নেবেন, সকালেও দোয়াবেন বিকালেও দোয়াবেন।
সব সুযোগই আছে।
জি ভাই, সব সুযোগই আছে, এক কেজি কম হবে আমার বাড়ি থাকি যাবে, এক কেজি বেশি হলে আপনি নিয়ে যাবেন।
মাশাআল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ।
সিরিয়ালে ভিডিওতে এক নম্বর ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে।
জি, আল্লাহর রহমতে পারফেক্ট আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে কি কালেকশন ভাই আজকে,
জি ভাই, আমার জীবনে সেরা কালেকশনের গাবি ভাই। আজকে যে তিনটা গাবি দেখাবো আমার জীবনের সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ। তিনটায় চমক থাকবে।
জি ভাই, তিনটাই চমকের গাবি থাকবে ভাই।
সাথে কি বাচ্চা এটা?
এটা ভাই সঙ্গে বকনা বাচ্চা ভাই।
ভবিষ্যতের গাভী।
জি ভাই, জি ভাই, কি ডিমান্ডের বাচ্চা, নয় দিনকার বাচ্চা দেখেন এখনো লাভই আছে ভাই।
হাত পা কি লম্বা লম্বা ভাই, এখনো লাভই আছে ভাই, মনে হচ্ছে এক মাসের বাচ্চা।
জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখাই ভাই।
জি উলান পালান আমার দর্শক ভাই এটা দিলাম দেখান ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধ পাচ্ছি ছাব্বিশ লিটার, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি,
জি ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশের জায়গায় চব্বিশ হলে লিটারে দশ হাজার করে কম ভাই।
লিটারে দশ হাজার কম।
জি ভাই, লিটারে দশ হাজার করে কম, আমার ভিডিও প্রমাণ ভাই।
ভাই ভিডিও তো বললেন কিন্তু
জি ভাই, আমার কথা তিন দিন থাকি আপনারা এসে দুধ দহন করে নেবেন, সকালেও দোয়াবেন বিকালেও দোয়াবেন।
সব সুযোগই আছে।
জি ভাই, সব সুযোগই আছে, এক কেজি কম হবে আমার বাড়ি থাকি যাবে, এক কেজি বেশি হলে আপনি নিয়ে যাবেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালানটা দেখায়।
জি ভাই, দেখান, ডোল না থাকলে ধান আটে না, আমার দর্শক ঘরে দেখান ভাই।
দর্শক পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন, ডোল পরিমাণ ওলান পালান।
জি ভাই, ডোল পরিমাণ উলান পালান ভাই,
সারা বাংলাদেশ গ্যারান্টি দিলেন ভাই। মাশাআল্লাহ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচিশ লিটার ভাই। জি ভাই, আরে দেখেন মোটরের পাইপের লাগান ধারবান আমার দর্শক ঘরে দেখাই দেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ধারবানটা একটু দেখাই দিন তো ভাই, চারটা ঠিক বাট ঠিক আছে নাকি একটু দর্শকের দেখাই দিই।
জি দেখাই দেন।
দর্শক ধারবানটা আমি আপনাদেরকে দেখাই দিব, চারটা নিপেল ঠিক আছে নাকি ধারবান একটু দেখাই দিব। পানায় নেন ভাই।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর নিপেল গুলো কত সুন্দর সুন্দর, এক বিদ্যা ফাঁকে ফাঁকে নিপেল।
জি দেখান, এক বৃত্তা ফাঁক ফাঁক দেখেন নিপাল। আরে দেখেন অরিজিনাল জাত গরু দেখেন, উলানের উপর দিয়ে রক গুলা কি তাই দেখান। দেখেন বাইলের গরুর যেগুলো আছে দেখেন, এ দেখেন এক নম্বরটা দেখেন ভাই, এ দেখেন স্যালোর পাইপ দেখেন, এ দেখেন স্যালোর পাইপ।
জি জি, রক ভ্যান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এক নম্বরটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভাই, টানে টানে বাড়াচ্ছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই একদম টানে টানে পুয়াকে পুয়া। এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখেন, এ দেখেন দ্বিতীয় নাম্বারটা, এ দেখেন ভাই তৃতীয় নাম্বারটা দেখেন,
জি জি ভাই ঠিক আছে ঠিক আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তিন নাম্বারটা ভাই, তিন নাম্বারটাও ঠিক আছে মাশাআল্লাহ।
এ দেখেন ভাই চার নাম্বারটা।
চার নাম্বারটা দেখাবেন।
জি দেখান।
ঠিক আছে ভাই ঠিক আছে,
আর আমি দেখেন আমার মা বোনের এরম মাথা ভরি দিয়ে দুধ দহন করে খাবে, একটা পা লাথি মারবে না ভাই, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না ভাই, অনেক স্বাদ না
দেখেন এরম মাথা ভরি দিয়ে দুধ দহন করে খাবে ভাই। জি ভাই অনেক ঠান্ডা খাবি ভাই। আরে দেখেন বাচ্চারা এড়াইতে দেখান আমার দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। তো ভাই আলিফ ভাই বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
বাচ্চা সহকারে এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নিয়ে যায় তাহলে দাম চাইলে দুইশো সত্তর আশি চাওয়া যাবেন ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি ভাই হালকা কিছু সম্মান করতে পারবো ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, কিছুটা সম্মানীয় করবেন মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জি ভাই গরুরই জাত ভাই, মাথাটা দেখেন না একটা ভরা কলসি তুলি মাথার ভাত থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিয়ে পরবর্তীটা দেখাই ভাই।
জি দেখান ভাই,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা বিগ সাইজের ডাবল বডির ভাই ওলান পালান বিশিষ্ট একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা ভাই অরিজিনাল একটা মিনি কেটে ছাও ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি একদম মিনি কেট জাত ভাই।
বয়সটা কয় দাঁত?
এটা বয়স চার দাঁত ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই। জি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই একদম ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
কি কালেকশন দেখালেন ভাই? সাথে কি বাচ্চা?
সাথে ভাই অরিজিনাল এটা বকন রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, বাচ্চাটাই তো ডিমান্ডের ভাই, বাচ্চাটা মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই কি ডিমান্ডের বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই, মা বোনে চাও।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ নয় দিন, এখনো লাভই পড়ি নাই দেখেন।
লাভেই পড়ে নাই মাশাআল্লাহ দর্শক দেখতে।
জি ভাই।
ওলান পালান গাভিটার একটু দেখাই, ডোল দেখতে পাচ্ছি ভাই
জি উলান পালান আমার দর্শক ভাইরে দেখান নাকি ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই আজকে, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ, জীবনের সেরা কালেকশন মাশাআল্লাহ। দর্শক দিয়ে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছে পাচ্ছে ভাই চব্বিশ, সারা বাংলাদেশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ
সারা বাংলাদেশ দেখেন ডোল না থাকলে ধান আটে না আমার দর্শক ভাইরে দেখান।
ভাই, আমার দর্শক কিন্তু দহন করে নিবে
জি আমার দর্শক ভাইরা সাত দিন থাকি দুধ দহন করে নিবি ভাই। দেখেন দুধের ভ্যান পাইপ গুলা দেখান ভাই।
মাশাআল্লাহ, অনেক মোটা মোটা।
জি অনেক মোটা ভাই।
তো এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই,
জি ভাই দ্বিতীয় নাম্বারে দেখেন চামচুচাটা দেখেন নাকি একদম রসুনের চুচা ভাই, এক বিন্দু গলা কম্বল যে কোনো দর্শক ভাই দেখাতে পারলে পঞ্চাশ ষাট টাকা জরিমানা দেবো
একদম রসুনের চোচা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
ভাই। এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত সম্মানীয় করবেন
জি ভাই হালকা কিছু সম্মান করতে পারবা দুধ। জি ভাই দুধ তেইশ কেজির কথা বললাম, কার ভেতর থেকে বাড়াবে আমার দর্শক ভাইরে দেখান ভাই, ডোল না থাকলে ধান আটে না।
ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে ভাই
জি ভাই সাত দিন থেকে দুধ দহন করে বুঝে নিবি ভাই।
মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, একবারে অল স্কোয়ার এক কথায় বলা যায় মাশাআল্লাহ।
জি ভাই দুই সাইড থেকে দেখান না আমার দর্শক ভাইরে। জি ভাই অল স্কোয়ার ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, খুবই সুন্দর।
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশে তো সেম সাপ ভাই।
জি ভাই, দুই পাশে সেম সাপ ভাই, একটা মশার কামড় নাই। আর আমার দর্শক ভাইরে দুই সাইডেরই দুধের ভ্যান পাইপ গুলা দেখান না, আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুই সাইডে দুধের ভ্যান, একবার মোটা মোটা ভ্যান পাইপ দর্শক দেখতে পাচ্ছেন।
জি একদম মোটা মানে ভাই অরিজিনাল দেখেন, মনে হচ্ছে সাপ জড়ায় আছে ভাই।
দাম চাইলেন ভাই গাভিটার দুই লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করে নিতে পারবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। জি জি আল্লাহর রহমতে দরদাম করে নিতে পারবে। আর এই দেখেন ডোল না থাকলে ধান আঠে না, আমার দর্শক ভাইরে দেখান না ভাই যে কি কালেকশন আর কি উলান, আমার দর্শক ভাইরে দেখান ভাই।
কি কালেকশন ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান দর্শক আপনি দেখানোর চেষ্টা করে ডোল এক কথায়।
জি ভাই,
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখায়।
জি দেখা
তিন নম্বর ভাই, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কি নিয়ে আসলেন ভাই? শেষ আকর্ষণ
ভাই। জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কয় দাঁত?
জি ভাই, এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই। জি আল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, পারফেক্ট ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চারাও তো সে ডিমান্ডের বাচ্চা ভাই, অনেক বিগ সাইজের একটা বাচ্চা, বাচ্চাটার দামই তো ভাই ষাট হাজার।
জি ভাই, খুব একটা ডিমান্ডের বাচ্চা, আমার দর্শক ভাইরে দেখান ভাই। জি ভাই, জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা। পোলান পালান দেখায় গাবিটার ভাই,
জি উলান পালান আমার দর্শক ভাইরে দেখান ভাই। ডোল না থাকলে ধান আটে না ভাই।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জীবনের সেরা কালেকশন ওলান।
আমার জীবনের সেরা কালেকশনের উলানা লাগাবি ভাই। জি ভাই, সেরা, আমার জীবনের সেরা কালেকশনের উলানা লাগাবি, আর আমার জীবনের সেরা কালেকশনের দুধের অধিক দুধের গাবি ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাবিটার দুধ পাচ্ছে আঠাশ লিটার ভাই, সারা বাংলাদেশ সাতাশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে
আমার কথা আপনারা দশ টাকা বায়না লাগবে না, তিন দিন আসি দুধ দহন করে দুধে মিল না খাইলে আরো দশ হাজার করে জরিমানা দেবো, আপনার যাতায়াত খরচ নিজে বহন করবো ভাই।
ভাই, ভিডিওতে বললেন কিন্তু।
জি ভাই, ভিডিও প্রমাণ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান, অনেক বিগ সাইজের ওলান পালান, মা বোন যে কেউ দহন করবে ভাই।
জি উলান পালান, আর এ দেখেন মোটরের পাইপ ভাই। জি ভাই, মা বোন সবাই দুধ দহন করে খাবে। এ দেখেন মোটরের পাইপ ভাই,
ধারবানটা দেখাই দেন, এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নম্বরটা দেখাবেন দর্শক, এক নম্বরটা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় নম্বর, টানে টানে বাড়াচ্ছে ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন এক নাম্বারটা, এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখেন, একদম টানেকে টানে পুয়া ভাই দেখান। এ দেখেন ভাই চার নম্বর, তিন নাম্বারটা দেখান, এ দেখেন,
তিন নম্বরটা, তিন নম্বর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চার নম্বরটা দেখাই দিবেন,
এ দেখেন চার নাম্বারটা ভাই দেখান, একদম মোটরের পাইপ ভাই, গরু পানা দিলে দেখেন।
পানাই দিছে যে দর্শক, যে পানাই দিছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে, দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ সাতাশ লিটার মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, সাতাশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
থেকে ডোল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, ডোল না থাকলে ধান আঠে না ভাই, সাতাশ লিটার দুধ আমার মুখ দিবে না, গাভী গরুর উলান থেকে দিবে ভাই।
কই থেকে আসবে এমন ওলান না থাকলে হবে না তো ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ।
জি ভাই দেখেন ডোল না থাকলে ধান আঠে না ভাই। আর মাথাটা কি স্টেটটাই দেখেন, এটা ভরা কলসি তুলে থাকবে ভাই।
তো আলিফ ভাই, শেষ পর্যায়ে গাবিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
ভাই এই গাভীটা বেশি একটা দাম চাবো না ভাই, দাম চাইলে তিনশো বিশ পঁচিশশো দাম চাওয়া যাবে না ভাই, দাম চাই গরু বিক্রি হয় না ভাই।
জি জি জি, দাম কেমন ভাই?
এই গাভীটা যদি যে কোনো দর্শক ভাই নিয়েছে তাহলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
দুই লক্ষ পঁচাশি,
জি ভাই, গরুটা কত বড়টা গরু দেখান ভাই।
দরদাম করে নিতে পারবে ভাই।
জি ভাই, দরদাম করে নিতে পারবে, দেখেন আমার চেয়ে বড় ভাই দেখান।
অনেক বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজের গাবি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
জি আরে দেখেন চামচুচাটা দেখেন, একদম রসুনের চুচা ভাই, গাওটা কত নরম তাই দেখেন।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো ভাই।
তো এই গাবিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
ভাই যোগাযোগ আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ভাই যোগাযোগ করে নিতে পারবে ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন আপনারা দরদাম হইলে পারে দশ টাকা বায়নাও লাগবে না, সাক্ষাতে আইসি সারি দুধ দহন করে দুই দিন একদিন থাকি, তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে যেতে পারবেন।
ঠিকানাটা বলে দিবেন,
আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
স্ক্যান নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই,
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।